আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রমজানের গুরুত্বপূর্ণ চারটি আমল নিয়ে। তাই সকলকে অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা সকলেই চাই অল্প আমলে অধিক সওয়াব। আমরা সকলেই চাই জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যেতে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন আর এই আমল চারটি করুন। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে চারটি আমল বিশেষ গুরুত্বের সঙ্গে করার নির্দেশ দিয়েছেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এ মাসে তোমরা চারটি কাজ বেশি পরিমাণে করো। দুটি কাজ এমন যা দিয়ে তোমরা তোমাদের প্রভুকে সন্তুষ্ট করবে, আর দুটি কাজ এমন যা তোমাদের নিজেদেরই খুব প্রয়োজন। যে দুটি কাজ দিয়ে তোমরা তোমাদের প্রভুর সন্তুষ্টি অর্জন করবে তা হলো, এক নাম্বার, কালিমায়ে তাইয়্যিবার সাক্ষ্য প্রদান, অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষ্য দান। নম্বর দুই, আল্লাহর কাছে ইস্তিগফার করা, অর্থাৎ নিজের গুনাহের জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করা। আর যে দুটি বিষয় তোমাদের নিজেদেরই অধিক প্রয়োজন তা হলো, নম্বর এক, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করবে, আল্লাহর কাছে জান্নাত চাইবে, তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবেন।
নম্বর দুই, জাহান্নাম থেকে আশ্রয় চাইবে। ইবনে খুজাইমা, Hadith নং এক হাজার আটশত সাতাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি বিষয়ের প্রতি বিশেষভাবে মনোযোগ আকর্ষণ করেছেন। তাই এই চারটি আমলের প্রতি আমাদের বিশেষভাবে মনোযোগী হওয়া উচিত। এগুলোকে আমাদের অজিফা বানিয়ে নেওয়া চাই। তাহলে রমজানের রহমত, বরকত ও কল্যাণ অর্জন হবে, সমৃদ্ধ হবে আমাদের দুনিয়া ও আখেরাত। তো বন্ধুরা, এই চারটি আমল আমরা বেশি বেশি করব। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই ইসলামিক চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী এমন Islamic video সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।